নড়াইলের শেখহাটি তপনভাগে ভাঙাচোরা রাস্তা মেরামতে খুশির ঢেউ। নড়াইলের শেখহাটি তপনভাগ ওয়ার্ডে হাসপাতালের সামনে অজেদ শেখের বাড়ি থেকে চেনির উদ্দিনের বাড়ি পর্যন্ত কাঁচা রাস্তা বহুদিন ধরে ভাঙাচোরা অবস্থায় ছিল। প্রতিদিন অসংখ্য মানুষ এই রাস্তায় চলাচল করে ভোগান্তিতে পড়তেন। অবশেষে এলাকাবাসীর স্বস্তি ফেরাতে উদ্যোগ নেন ইউপি সদস্য আনোয়ার হোসেন। তিনি নিজ অর্থায়নে রাস্তায় মাটি ফেলে চলাচলের উপযোগী করে তোলেন। কাজ শেষ হওয়ার পর গ্রামের মানুষের মুখে দেখা যায় খুশির হাসি। রাস্তা মেরামতের কাজ দেখতে ভিড় করেন গ্রামবাসী। তাদের অনুভূতি জানতে চাইলে তারা বলেন,
মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার নামটা কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়াজেদ আলী।
ওয়াজেদ আলী।
হ্যাঁ, এই যে
তো আপনার বাসা কোথায়? এই সামনেই বাসা, তাই না? তো আপনাদের এই রাস্তাটা আসলে এই যে বেঁধে দিচ্ছেন, এতে কি আপনারা খুশি?
খুশি।
এই এই যে রাস্তাটা বেঁধে দিচ্ছেন, আসলে বেঁধে দিচ্ছেন কে?
আনোয়ার হোসেন।